আমার আর হলো না বিয়া, চুল পাইকি এলো ভাবিয়া ভাবিয়া, পাকা চুল কাঁচা করি কলপ দিয়ে, আর বুঝি হয় না আমার বিয়া। ওই কলমের ভাদু ভাই দিছে মাথার ঢাই, আমার আর সম্মান নাই। এখন ভাদু করছে বিয়া, আমি এখন বাজার যাই কোন মুখ লিয়ে। তবু একবার মেয়ে দেখতে গেছেন হোলাই গাড়ি, এখন মেয়ের মা করছে ও বাবা বরের পাই কি আছে দাড়ি। আমি কোনো তাহলে কি দেখাবে না নারী, ঘুরেই যাবো বাড়ি, পারবো না যেতে শাড়ি। এখন মেয়া দেখিস আমাকে জানলা দিয়ে করছে বুড়ার সাথে হব না বিয়া। মিয়া শুনি কথা সত্যি পানে পানু ব্যথা, কষ্ট মষ্ট বাড়িতে আইসা কত কান্না কান্নু একলা ঘরে বৈশা। সেই থেকে বিয়ার দিছি মাটি, বিয়ার জন্য কোনো দিকে না হাঁটি। তবু মাঝে মাঝে আসে সম্বন্ধ, খোঁজ খবর লিয়া দেখি সব হয় মন্দ। কেমন হয় মন্দ, শরীরে লাগে গন্ধ, হয় পেটালা না সোয়ালালা, এ দুটি একটা হবি। তাই ঘটকে পয়লা এসে আমার কবি, কে ঘটক ভাই এর চাইতে ভালো নাই। করছে এক বাড়িতে আসছে দুটি মিয়া দিতে চায় বিয়া, কোনো কিরম করছে ছোটরা পড়ছিল ধরা আর বড়রা ভাতার সেরা।